ইসলামের প্রচার, দ্বীনের তাবলীগ আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী রাসূলদের মাধ্যম দিয়ে নিয়েছেন। শুধু সেখান থেকে আল্লাহ সমাপনী করেননি, বরং নবী রসুলদের যে ডিউটি, যে দায়িত্ব, আখিরি নবীর উম্মতের উপরেও সেই একই দায়িত্ব আল্লাহ দিয়েছেন। কোরআনুল কারীম সূরা নাহল আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি যুগে যুগে কালে কালে নবী এবং রসুল প্রেরণ করেছি, পাঠিয়েছি। কেন? আল্লাহ বলছেন আনি ইবুদুল্লাহ, তারা মানুষকে আল্লাহর দিকে আহ্বান করবেন, আল্লাহর ইবাদতের দিকে ডাকবেন। ওয়াজতানিবুত তাগুত, শয়তানি কাজ ও কর্ম থেকে মানুষদেরকে বাধা প্রদান করবে। এটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এজন্য আমি নবী রাসূলদেরকে পৃথিবীতে প্রেরণ করেছিলাম। বিদায় হজ্জের ভাষণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর নবী বলছেন, সাহাবীদেরকে সাক্ষী রেখে বলছেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা বলো, আলা হাল বাল্লাগতু, আমি আমার দায়িত্ব ঠিক মতন পৌঁছাতে পেরেছি কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে তিনি বক্তব্য রাখতে রাখতে হঠাৎ করে সাহাবীদের দিকে সাক্ষী রেখে ইঙ্গিত করে বলছেন, সাহাবায়ে কেরাম তোমরা বলো, আল্লাহ যে আমাকে নবুয়াতের দায়িত্ব, রিসালাতের দায়িত্ব দিয়েছিলেন বা দিয়েছেন, আমি আমার দায়িত্ব সঠিকভাবে পৌঁছাতে পেরেছি কিনা, আমি আমার দায়িত্বটা আপনি তোমাদের মাঝে প্রচার করতে পেরেছি কিনা, নবুয়াতের ডিউটিটা আমি পালন করতে পেরেছি কিনা তোমরা বলো। যখন নবীজি কথা বললেন, সাহাবা একরাম বললেন, অবশ্যই অবশ্যই আপনি ডিউটি পালন করেছেন, আপনাকে যা আল্লাহ দায়িত্ব দিয়েছিলেন, রিসালাতের দায়িত্ব, তাবলীগের দায়িত্ব আপনি সেটা পৌঁছিয়েছেন।
তখন আল্লাহর নবী শাহাদাত আঙ্গুল আকাশের দিকে ইঙ্গিত করে বললেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ তুমি সাক্ষী থেকো, তোমার বান্দারা সাক্ষী দিচ্ছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনি সাক্ষী থাকেন, আমার উম্মত সাক্ষী দিচ্ছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনি সাক্ষী থাকেন, আপনার বান্দারা সাক্ষী দিচ্ছে। আমি আমার ডিউটি, আমি আমার দায়িত্ব ঠিক মতন প্রচার করেছি। এই কথা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যারা এখানে উপস্থিত রয়েছো, যারা এখানে উপস্থিত নয় তাদেরকে এই কথাগুলো পৌঁছে দিও। তোমরা যারা এখানে উপস্থিত হতে পেরেছো, আমার ভাষণ শুনছো, যারা এখানে পৌঁছতে পারেনি, অনুপস্থিত, তোমরা আমার কথাগুলো তাদের কাছে পৌঁছে দিও। মুহাদ্দিসিন ইকরাম তারা নকল করে বলছেন এই কথাটা। এই যে রসুল বিদায় হজ্জের ভাষণে বললেন, আমার বক্তৃতা, আমার ভাষণ, আমার কথা যারা অনুপস্থিত তোমরা তাদের কাছে পৌঁছে দিও। তার মানে স্বয়ং রসুলও তার উম্মতদেরকে এই ডিউটি দিলেন, এই দায়িত্ব দিলেন, এই বার্তা দিলেন যে তোমরা কিয়ামত পর্যন্ত যেটুকু জানছো, তোমরা যেটুকু জানবে, সেটুকু যারা জানে না তাদেরকে তোমরা পৌঁছিয়ে দাও। তাহলে রিসালাতের দায়িত্ব নবী রসুলগণ পালন করেছেন। আমাদের নবী পালন করেই ক্ষান্ত হননি, তিনি তার উম্মতদেরকে এ বার্তা দিয়েছেন যে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, যারা জানে না তোমরা তাদের কাছে, যারা জানো তোমরা তাদের কাছে পৌঁছে দাও। তাহলে রিসালাতের প্রচারটা, তাও দাওয়াতের গুরুত্বটা, দাওয়াতের দায়িত্বটা আল্লাহ যেমন তার বান্দাদের দিয়েছেন, অনুরূপ আমাদের নবীও আমাদেরকে একই দায়িত্ব বা একই দাওয়াতের গুরুত্বটা দিয়েছেন। ভাই বুজুর্গ দোস্ত, আমি আব্দুর রহমান যদি আপনাকে কোনো ডিউটি দেই, আমি আপনাকে যদি কোনো দায়িত্ব দেই, আমার গুরুত্ব অনুপাতে আপনি সেটা পালন করবেন। যদি আজকের জলসার সভাপতি আপনাকে কোনো দায়িত্ব দেয়, সেটা আপনি সেই গুরুত্ব অনুসারে আপনি সেটা পালন করবেন। কিন্তু এই দায়িত্ব স্বয়ং আল্লাহ দিয়েছেন, এই ডিউটি স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। তাহলে দাওয়াতের অনেক গুরুত্ব, যারা জানে না তাদের পৌঁছাতে হবে। আর একটা জিনিস যদি আপনাকে দু মিনিটে বলে দেই, তাহলে দাওয়াতের আরেকটা গুরুত্ব আপনি বুঝতে পারবেন। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে আল্লাহওয়ালাগণ, কু আনফুসাকুম, তুমি তোমার নাফসকে বাঁচাও। এরপরে আল্লাহ বলছেন ওয়া আহলিকুম, এবং তোমার পরিবারকে বাঁচাও। পরিবারকে বাঁচাবেন কি করে? যদি তাকে দাওয়াত না দিবেন বাঁচবে কিভাবে? তাহলে দাওয়াত আপনাকে দিতে হবে। আল্লাহ কোরআনে বার বার বারংবার আল্লাহ এই কথাটা বলছেন। এজন্য আল্লাহ কোরআনে বলছেন সূরা আল ইমরান আয়াত নাম্বার একশো চার, আল্লাহ কোরআনে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের ভিতরে বলছেন, তোমাদের ভিতরে এমন একটা ইউনিট থাকা দরকার, তোমাদের ভিতরে এমন একটা ডিউটি করার মতন দল থাকা দরকার, তোমাদের ভিতরে এমন একটা গ্রুপ থাকা দরকার, যে দলের লোকেরা, যে গ্রুপের লোকেরা, যে ইউনিটের লোকেরা মানুষদেরকে ভালো কাজের আদেশ করবে, মানুষদেরকে দ্বীনের পথে আহ্বান করবে, মানুষদেরকে দ্বীনের পথে ডাকবে এবং মন্দ কাজ, মুনকার কাজ থেকে মানুষদের বাধা প্রদান করবে, এমন একটা ডিউটি করার মতন দল তোমাদের ভিতরে থাকতে হবে, তোমাদের ভিতরে থাকা চাই। তাহলে আল্লাহ এটা ডিউটি দিলেন তার বান্দাদেরকে, হে পৃথিবীর লোক, তোমাদের ভিতরে এমন একটা দল থাকা উচিত যারা মানুষদেরকে ভালো কাজের আদেশ করবে, মন্দ কাজের নিষেধ করবে। তো আমি আল্লাহ তাদের ব্যাপারে বলছি, শুনে নাও, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হলো প্রকৃত সাফল্যকাম, এরাই হলো প্রকৃত কামিয়াব, এরাই হলো প্রকৃত সাকসেস। তাহলে আল্লাহ যাকে সাকসেস বলবে, আল্লাহ যাকে কামিয়াব ঘোষণা করবে, ওই লোকের কোনো টেনশন রবে না, ওই লোকের কোনো চিন্তা রবে না, রবে না। তাহলে তুমি যদি নিজেকে কামিয়াব বলতে চাও, নিজেকে যদি সাকসেস বানাতে চাও, মানুষদের ভালো কাজের আদেশ করতে হবে, তাহলে আল্লাহর নজরে তুমি হবে সবচাইতে কামিয়াব।
সূরা ফুসসিলাতের তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, কোথা দেবে কোথা দাও তাড়াতাড়ি, দাও তাড়াতাড়ি। সূরা ফুসসিলাতের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছে তারাই হলো কামিয়াব, তারাই হলো সাফল্য কাম নয়, বরং আল্লাহ সূরা ফুসসিলাতে বলছে যারা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে, যারা মানুষদেরকে দ্বীনের দিকে ডাকে, ওদের কথা সবচেয়ে ভালো। এ কথা স্বয়ং আল্লাহ বলছেন যে তারা তাদের কথাই সবচেয়ে ভালো। আমি আব্দুর রহমান রাজনীতি করি, মনে করেন বজরং, বিজেপি, টিএমসি আর কিছু করি, আমি আপনাকে বলছি ভাই আপনারা আমার দল করেন, আমার নজরে আমি ভালো, ইনার নজরে উনি ভালো, আপনার নজরে আপনি ভালো। তা আমি আমার নজরে আমি বেশ ভালো লোক, আমি আমার দিক থেকে আমি ভালো। তো আপনি বলছি ভাই আপনি যে দল করছেন এটা খারাপ, আপনি আমার দিকে আসেন। আল্লাহ বলছেন এই লোকটা চিটিংবাজ, এই লোকটা ভালো নয়। আল্লাহ বলছে এই লোক ভালো নয়, যে নিজের দিকে ডাকে ওই লোক ভালো নয়। আপনি আপনার মতন আপনি আপনার দলের রাজনীতির পার্টির দিকে ডাকছেন, আল্লাহ বলছেন ওর কথা ভালো নয়, ওর কথা শোনা যাবে না। আল্লাহ বলছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন শুনে নাও, কার কথা ভালো, কার কথা ভালো, আল্লাহ বলছেন শুনে নাও। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার কথার চাইতে আর কার কথা ভালো হতে পারে? ওই ব্যক্তির কথার চাইতে আর কার কথা উত্তম হতে পারে, আহসান হতে পারে? যে লোকটা দাআইয়ান ইলাল্লাহ, মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে, দ্বীনের পথে ডাকে, মানুষদেরকে ভালোর দিকে ডাকে, ওয়া আমিলা সালিহা, এবং সে নিজে ভালো কর্ম করে, নিজে ভালো কাজ করে, আর আল্লাহর দিকে ডাকে, কোন দলের দিকে নয়, কোন মতের দিকে নয়, স্বয়ং আল্লাহর ইবাদতের কথা বলে, আল্লাহর পথের দিকে আহ্বান করে। অকলা, এবং সে নিজে বলে ইন্নানি মিনাল মুসলিমিন, আমি হলাম প্রকৃত মুসলিম, আমি হলাম আত্ম।